আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। কেন বলো তো? দেরি বলতে গেলে দেরি না, এখন কটা বাজে? পৌনে সাতটা বাজে। পৌনে সাতটায় উঠিনি, উঠেছি আর একটু আগে। বর কাজে বেরিয়ে গেছে, চা ফা করে দেওয়া হয়ে গেছে, ওগুলো ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখনও কালকে অনেক ভাত ছিল, তোমরা জানো দুপুরে বর আসেনি, যেহেতু চাল জলটা ধুয়ে রেখেছিলাম, সে রাতে ভাত করেছি, দেখেছো কতটা ভাত আছে, সব ভাতটা খালি করে দিয়ে আমি যাচ্ছি বাসন কোসন নিয়ে বাইরে ভিজিয়ে রাখতে। তারপরে উঠান ধোয়ানোর কাজ পড়ে আছে, অনেক কাজ আছে। এখানটা ভাত তুলেছি, আর হচ্ছে রাত্রিবেলা এই প্লাস্টিকে যে সব কিছু থাকে না, যেগুলো আমরা ধরো মা ডাটা ফাটা খেয়ে ফেলি, এই ছুঁচোতে বড্ড টানাটানি করে এদিক ওদিক সব করে দেয়। তো সকালবেলা কোনো ঘরটা ঝাড় দেওয়া হয়, ওগুলো পরিষ্কার করা হয় না, সেই জন্য ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করা হয় না বলতে গেলে কী বলো তো, ওখানে পোছনা থাকে আর সব থাকে, ভিতরে যেখানে সেখানে মানে নিয়ে নেয় ও ডাটার ছোকলা টোকলাগুলো, সেগুলোকে রাত্রিবেলা তো ঘরের জিনিস বাইরে ফেলতে নেই, আর বাইরে আমাদের ময়লা ফেলার বালতি নেই। বলছি যতদিন ধরে যে পয়সা নিচ্ছ আর বালতি দিয়ে যাও, ওরা দিয়ে যাচ্ছে না, দেখি কবে দিয়ে যায়, ওই জন্য ঘরেই রাখতে হচ্ছে। আর সে পুকুর পাড়ে এখন যেহেতু ময়লার গাড়ি আসে না, পুকুর পাড়ে ফেলতে গেলেও ওরা যারা আশেপাশের বাড়ি তারাও কিন্তু খ্যাচ খ্যাচ করে। আর আমার তো নিজের বাড়ি না যে বাড়ির মধ্যে কোনো একটা জায়গা ফেলে রাখবো, পরবর্তীকালে বাইরে ফেলবো, সেও হয় না। তো সেই জন্যে সেই জায়গাটা দেখো সব যেখানে যেখানে নিল সব পরিষ্কার করে বাসন কোসন নিয়ে আর এখানে চলে এসেছি বাসন ভিজিয়ে দিয়ে উঠান ধোয়ানোর জন্য। এই যে দেখো উঠান ধোয়াতে নিয়েছি, এত বড় পুরো উঠানটা ধুয়ে ঝাড় দিতে অনেকটা সময়ের ব্যাপার লাগে, সময় লাগে। তো তবু কী করা যাবে, বাসি কাজ তো করতেই হবে। সেই জন্য দেখো উঠানটা ধুয়ে নিয়ে, আর একটা জিনিস কী আছে বলো, বাড়িতে ওরা নেই, পাশে বৌদিরাও ঘুমাচ্ছে। নিজের বাড়ি হলে না যেখানে সেখানে কদিন ধরে তোমরা আমার ভিডিও করা দেখে বুঝতে পারছো এতটা ব্যস্ত ছেলের পরীক্ষা, তার মধ্যে দিয়েও কিন্তু ভিডিওগুলো একটু অন্য রকমের দেওয়ার চেষ্টা করছি, আর অন্যরকম হচ্ছেও কিন্তু না, তাই না? সারাদিন যদি ক্যামেরা খোলা যায়, এই কথাটাই আমি তোমাদের বলি, আমার যদি নিজের বাড়ি হতো না, আমি কিন্তু বাইরের ভিডিও কিন্তু অনেকটা করে তোমাদের কিন্তু অন্যরকম অন্যরকম দিতে পারতাম, কিন্তু এখন সেই জিনিসগুলো হয়ে ওঠে না, যেহেতু আমার নিজের বাড়ি না। এই জন্য দেখো রাস্তা সব ধুয়ে ওগুলো ধোয়া হয়ে গেছে, উঠান কিন্তু ঝাড় দেওয়া হয়নি। এখন আগে ঘর মুছবো, বাসন মাজবো, তারপরে কিন্তু উঠান ঝাড় দেবো, তারপরে চান করবো। কেন বলো তো, আজকে আবার মাছ আনবো, ছেলের যেহেতু পরীক্ষা নেই, একটু মাছ এনে রাখবো। আর এই টেবিলটার উপরে দেখতে পাচ্ছ বোরোলিন রাত্রিবেলা বর নিয়েছে, আর ওষুধ নিয়েছে, সকালবেলা ওষুধ খেয়েছে, খালি পেটেই ওকে ওষুধ খেতে হয়, ওষুধ নিয়েছে। আর এখানে বোরোলিন রয়েছে। আর আরেকটা কথা কি বলো, ছেলের পরীক্ষার জন্য এখন ভীষণ পরিমাণে চিন্তা রয়েছি, আর চিন্তার জন্য যাচ্ছি, কত বেলায় আসছি, রান্নাবান্না করছি, তখন একটু শুচ্ছি। আর বেশ কদিন ধরে আমার শরীরটা খুব খারাপ। ছেলের পরীক্ষার একদিন আগে ডাক্তারখানা গেছিলাম, ডাক্তার বলছে যে আমার হাড় হাড় মানে বসে গেছে, হাত পাগুলো আজকাল ফুলে উঠছে, তারপরে বুকের মধ্যে চিনচিন করে ব্যথা করছে। জানি না যে কি হবে, বেশি দিন বাঁচবো কি বাঁচবো না সেটাও কিন্তু জানি না। আর এখানে ছেলের সাথে কথা বলছি কি পড়বে কি পড়বে না, দেখো বেশি পড়াশোনা জানি না, তবে যেটুকু জানি চেষ্টা করি ছেলের মধ্যে কিন্তু তুলে ধরার। আর এই দেখতে পাচ্ছ যে জলে এত নোংরা, কাপড়টাকে কতবার যে খুলে খুলে আমাকে যে জল পরিষ্কার করতে হচ্ছে তা আমি নিজেও কিন্তু জানি না।
চোদ্দো বার করে কাপড়টা খুলছি, খুলে একবার যে মানে ঝেড়ে ঝুড়ে আবার লাগানো হচ্ছে। এই বাসনগুলো দেখতে পাচ্ছ, রাতের বাসন মানে অনেক বাসন হয়। আর কালকে রাতে তো ভাত রান্না করেছি, বড়া ভেজেছি, বেগুন ভেজেছি, সেই জন্য অনেকগুলোই বাসন হয়েছে। সবগুলোই কিন্তু মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো। ঘর মোছা হয়েছে, এবার উঠান ঝাড় দেবো, চান করবো। এই বালতির মধ্যে জল ভরছি যে নিয়ে বাথরুমে ঢুকবো। তবে বাথরুমে চান করে আরাম হয় না আমাদের, সেরকম তো না বাথরুমটা বেশ মানে কি বলবো, যদি বোঝাতে পারতাম তাহলে হয়তো তোমাদের সামনে কিছু বলতে পারতাম। আর ছেলের সাথেও কথা বলছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এই দেখো উঠানটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি, বুঝেছো? বড় ঝাঁটা দিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর জলটা ঝাঁট না দিলে জলটা মানে কি বলো তো শুকনো হয়ে যাবে না তাড়াতাড়ি, ভিজা ভিজাই থাকবে। সেই জন্যে উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে দাঁত মাজবো আর চান করবো। করে নিয়ে একটু চা, আমি তো ঠান্ডা চা খাই, নিজের একার জন্য আর গরম করি না চা। ঠান্ডা চা খেয়ে বাজার চলে যাব, মাছ আনবো, ভিডিওর কাজ করব, তারপরে আবার আজকে রেল বাজার যাব। রেল বাজারে কেন যাবো জানো তো? সবজি নেই, এক সবজি বাড়ন্ত। আজকের দিনটা তো কোনো রকম কেটে যাবে, কিন্তু কালকের দিনটা, কাল পরশু তরশু তিন দিনও এখন ছেলের পরীক্ষা আছে, সেই কারণে এই তিন দিনে তো বাজার করতে হবে। ঘরের সামনে থেকে বাজার নিলে জানো তোমরা যে অনেকগুলো টাকা লাগবে। আর শরীরটা আমার সত্যি বেজায় খুব খারাপ। একটা মেয়েদের যে সমস্যা হয় সেই সমস্যাটাও হচ্ছে, মা মাসের মধ্যে যে কতদিন কি হচ্ছে কিছু বুঝি না, তার মধ্যে হাত পাগুলো এত ফুলে যাচ্ছে, এক এক সময় ভয় লাগে যে অনেক মানুষকে দেখছি তো যে মরে যাচ্ছে বা কিছু হচ্ছে, আমিও কি মরে যাব, আমার না সেই চিন্তা হয় সবসময়, সেই চিন্তা সেই ভাবনাই হয়। আমার যদি আমার বর বলে যে তোমার যদি কিছু হয়ে যায় আমাদের কি হবে, সত্যি কথা বলতে সেই ভাবনা ভাবি। আর এখানে তোমাদের সাথে ক্যামেরায় কথা বলছিলাম, তবে পাশের বাড়ি থেকে দেখছি এডিট করার সময় ভীষণ গানের আওয়াজ আসছে, ওই জন্য এই জায়গাটা মিউট করে দিয়েছি, দিয়ে আমি পর থেকে ভয়েস দিচ্ছি। চাদরটা কেচেছি আজকে জানো তো, আমার এই কাছাকাছি ধোয়াধুয়ি না করলে না হয় না, তো সকালে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, কিন্তু এখন শুধু মেলাটাই তোমাদের সাথে দেখাতে পাচ্ছি যে চাদরটাই মানে কি বলো তো কেচেছি আজকে। এ কাছাকাছি না অনেক পড়ে আছে, একটু একটু করে না করলে ঠিক হবে না। আর ঘরের জিনিস তো চোখের উপরে সব কিছু হয় তো, মানে কেচে না দিলে ভাল লাগে না। বাজারে চলে গেছি, নিয়ে চলে এসেছি ভোলা মাছ। আর কালকে কুকারটা মাজা হয়নি, সেই জন্য কুকারটায় জল ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওই বিড়ালটা আছে, ওই বিড়ালটাকে দূরে রেখেছি, কেন বলো তো বিড়ালটা না আজকাল খুব কিন্তু জ্বালাতন করছে, যাকে তাকে কামড়ে দিচ্ছে। দেখো কাটাও ঢুকে গেল, যাকে তাকে কামড়ে দিচ্ছে। তারপরে কি বলো মাছের বাটি থেকে মাছ তুলে নিয়ে চলে যাচ্ছে লোকের, মানে ভীষণ ভীষণ পরিমাণে জ্বালাতন করছে। যে জ্বালাতনটা করলে কিন্তু দেখো আমার যদি এখন এই মুহূর্তে কামড়ে দেয় বা আছড় দিয়ে দেয়, তাহলে তো আমাকে এখন ইঞ্জেকশান, টিটিনাস, তারপরে হচ্ছে ব্যথা বেদনা থাকবে, ছেলেটার পরীক্ষা আমি তাহলে দিতে যাবো কী করে? সেই কারণে কিন্তু ওকে আমি দূরে রেখেছি, আমি কাছে আসলে কিন্তু আমি তোকে কিন্তু জল দিয়ে দেবো গায়ে।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালের অনেক কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম, ব্লগটা তো শুরুই করেছি। তোমরা এইভাবে সবাই পাশে থেকো, সাথে থেকো, আর শিবানীকে অনেক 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 সাপোর্ট করো। আর এখন যাবো হচ্ছে রেল বাজার বাজার করতে। আর মা এসছে, মা যাবে, আমার মা ওই রাস্তায় যাবে, কিন্তু দিদি আমার দিদিমাকে দেখতে যাবে, দিদিমা শরীর খারাপ, তো আমি ওই পথে দেখে একবারে বাজার যাবো, এসে রান্না করব। তো চলো আর বেশি কিছু বলছি না, সবাই সাথে থাকো, পাশে থাকো, বাজারে যাই। আর ছেলের কাছে ফোনটা রেখে যাবো, আমার ছেলে একটু গান শুনতে ভালোবাসে, অঙ্ক করবে তো একটু গান শুনবে তাহলে ওর ভালো লাগবে। আমি বলেছি তারিখ দিয়ে অঙ্ক করে যাবে, অঙ্ক করে রাখবে, কতগুলো অঙ্ক করছে আমি এসে দেখবো। তো চলো, আর যেহেতু আমার দেওরের মানে দেওর না দেওরের বউয়ের ছেলে হয়েছে, তো মা ওখান থেকেই চলে যেত, মাকে ডাকলাম এই আলমারি ধরবো না আমরা, আমরা আবার এইসব কিছু মানি, তো সেইখানে আলমারি টালমারি ধরবো না, ঠাকুরের কিছু বাসনে জল টলগুলো ছিল সেগুলো সব ফেলে দিতে বললাম, আর আলমারি থেকে কিছু পয়সা কড়ি বার করে দিতে বললাম। ওই জন্য মাকে ডেকেছি যে তুমি এসে একটু এগুলো বারটার করে দাও, সেই জন্য মা এসে ওগুলো সব বার করে দিল, এই যে পয়সার ব্যাগ বার করে দিল, শাড়ি আর চাদর বার করে দিল। তো চলো তোমরা সব পাশে থাকো, সাথে থাকো, আমি বাজার যাই ঘুরে আসি, অনেক দেরি হয়ে গেছে।
মা মায়ের আজকের কাজ থেকে ছুটি, সেই জন্য মা আমাদের বাড়ি মানে এসেছিলো। আমি বাজার যাচ্ছি দেখে মা বললো চ তাহলে, আমার দিদিমার হচ্ছে শরীরটা খারাপ বুঝেছো তো, সে কারণে মা আমার সঙ্গে একবার দিদিমার সঙ্গে দেখা করো, আর ছেলেকে বলে যাচ্ছি বাবা তুমি হচ্ছে বাড়িতে আছো, তুমি কিন্তু অঙ্কগুলো করে রাখবে, আমি দেখবো। বলছে মা তোমার জন্যে কি তরকারি রেখে দেবো? আমি বললাম, না না তুমি সব খেয়ে নেবে, তুমি খেয়ে যাবে। বলছে মা তোমার শরীর খারাপ, তুমি না যেতে পারতে। আমি বললাম, না বাবা। বলছে আমি যাবো সাথে? আমি বললাম, না। আমার এই দিকে না ভগবান খুব কপাল ভালো দিয়েছে, ছেলে বরকে নিয়ে আমি কিন্তু ভীষণ পরিমাণে সুখী।
বাজার থেকে এসছি আর হাতে অসহ্য যন্ত্রণা করছে, ছেলে ওই মলমটা দিয়ে হাতটা একটু টিপে দিচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। আর আঙুল দু হাতের আঙুলগুলো দেখো ফুলে কি হয়েছে, দেখো দেখতে পাচ্ছ পুরো টসটসে হয়ে গেছে। এই হাত থেকে আমার এই হাতে বেশি আঙুল ফুলে গেছে দেখো, এই এই জায়গাগুলো দেখো, এই এই যে এই জায়গা নিচের দিকগুলো দেখো, দেখছো দেখো ফুলেছে, বোঝাই যাচ্ছে কেমন প্রচণ্ড যন্ত্রণা করছে, কেন হচ্ছে এরকম জানি না।
মাংস গজিয়েছে, মাংস। শরীরে একটু মাংস গজিয়েছে।
বেশ কিছুদিন ধরে ফুলছিল, তবে এখন বেশ ব্যথা করছে, হঠাৎ করে ফুলেছে। সকাল দিয়ে দেখছি ফোলা, এখন দেখছি আরো বেশি। তবে টোটো করে গেছি আজকে, টোটো করে এসেছি, হাঁটিনি একটু, শরীরটা বেজায় খারাপ হচ্ছে। ছেলের পরীক্ষা হয়ে গেলে আমাকে মানে আর্জেন্ট আমাকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার না দেখালে হয়তো আমি আর বাঁচবে বাঁচবই না, কি হয়েছে না হয়েছে ভগবানই জানে। চলো কি সবজি এনেছি আজকে বাজারে গিয়ে দেখি সবজি কি সস্তা, এটা নিচ্ছি ওটা নিচ্ছি সেটা নিচ্ছি, মনে হচ্ছে সব সবজি যেন নিয়ে নিই এরকম মনে হচ্ছে। তো অনেক কিছু নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে কলে জল পড়ছে, ভীষণ নোংরা জল, ভরা হয়নি, এত নোংরা কি বলবো। পাশের বাড়িতে কলে হাওয়া দিয়েছে, ওই জন্যে প্রচুর নোংরা জল, মানে ধরতেও পারছি না ফোনটা, এত হাত আমার ব্যথা করছে জানো। তো চলো পরে আসছি, সাথে থাকো তোমরা। বাজার থেকে অনেক সবজি আনা হয়েছে, অনেক মানে অনেক। বাজারে গেছি, গিয়ে দেখছি সবজি মানে সস্তা, মানে সস্তাই সস্তা। তাই জন্যে দেখো কত সবজি, পালং শাক, ওটা শীষ পালং, আর এটা হচ্ছে বেথু শাক, একটু বেথু শাক নিয়ে আসলাম, দেখো পাঁচশো বেথু শাক এনেছি। আর টমেটো নিয়ে এসেছি দেড় কিলো মতো, দেড় কিলো মতো না দেড় কিলো, এই টমেটো দেড় কিলো, আর পাকা লাল লাল টমেটো রয়েছে ওগুলো খানিকটা। আর বেগুন নিয়ে এসেছি দু কিলো, দেখো।
কাঁচা টমেটো নিয়ে এসেছি। সব থেকে দামি জিনিস হচ্ছে এইটা, পঞ্চাশ টাকা। দেখো এইটুকু জিনিস হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সব থেকে বেশি দামি, পঞ্চাশ টাকা এটা, এত দাম।
কি ওইটুকুনি?
লঙ্কা আর ধনে পাতা,
একটা জিনিস ভালো কি, যাবে না বাদ ওটা, মানে ওই একটা লাঠি বাদ যায় না, ওটা ওটা ধরবে না।
গাজর এনেছি, একটু হচ্ছে বিট রয়েছে আগের আগের, সেই জন্য গাজর এনেছি। এটা হচ্ছে ওই ছেলের পরীক্ষা শেষ হবে আর একটু ভেজিটেবল চপ খাবো সেই কারণে। সিম, ফুলকপি এইসব বাজার। আলুটাই আনা হয়নি, আলু নেবো করে আলুটাই আনা হয়নি। ছেলের জন্য একটু আঙুর এনেছি, একটু শসা এনেছি রায়তা করবো বলে। আর এখানে আলু আমার আছে আজকে, হ্যাঁ যা আছে আজকে হয়ে যাবে। আমি তো ভাবছিলাম যে আলুটা ছাড়া। বাঁধাকপি এনেছি, একদম টাটকা টাটকা তিনটে ফুলকপি নিয়ে এসেছি। ফুলকপির দামটা একটু বেশি শুধু। আর সিম এনেছি এক কিলো, কাঁচা টমেটো এক কিলো, পাকা টমেটো দেড় কিলো, সব বাজার। কেমন হলো বাজারটা, কেমন হলো জানিও তোমরা। শশার দামটা একটু বেশি, শশা এখন চল্লিশ টাকা। এ দেখো নিয়ে এসে সব সবজিগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখা প্রায় হয়ে এসছে। নিয়ে এসেছি বেতো শাক আর কড়াইশুঁটি এনেছি, কড়াইশুঁটির কচুরি খাবো বলে। আর বেতো শাকগুলো রান্না করবো ভাবছিলাম, কিন্তু দেখছি মানে অনেক ডাঁটা রয়েছে। রাত্রিবেলা আমি আর বর মিলে বেছে রাখবো, তারপরে করবো। আজকে পালং শাকটাই করে দিই। তো ছেলেকেও তাই বললাম, ছেলে বললো না বাবা রেখে দিই, চ বাবা সিম বেগুন দিয়ে টমেটো কাঁচা টমেটো দিয়ে পালং শাকটা রান্না করি। শীষ পালং তো বেশ ভালো লাগে, এমনি পালং শাক আমার খুব একটা ভালো লাগে না। বরকে ফোন করলাম, বর বললো তোমার যখন এত শরীরটা খারাপ তোমাকে কিছু রান্না করতে হবে না, আলু সেদ্ধ ভাত করো। আমি বললাম সকালবেলায় তো মাছ নিয়ে চলে এসেছি, তার জন্য একটু বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করি আর পালং শাক করি, এই দিয়ে খাওয়া হবে। তবে লাল লাল করে বেগুন না ভাজলে বেশ টেস্ট লাগে না। মাছগুলো ভেজে রেখে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এখানে এই দেখো সব কিছু কিন্তু অল্প অল্প কাটা শুরু করেছি। আর কাটতে কাটতে এই দেখো পালং শাকের ডাঁটা, সেটা কাটতে নিয়ে, পালং শাকের কিন্তু এই ডাঁটাটা আমার বরের খুব প্রিয়, আমারও কিন্তু প্রিয়। আমাদের ঘরে কিন্তু এমনি পালং শাক থেকে এই ডাঁটাটা চিবাতে কিন্তু সবাই খুব ভালোবাসে। ছেলে খুব একটা ভালোবাসে না, তবে কিন্তু আমরা ভালোবাসি। বেগুন দিয়ে শিম দিয়ে, আর বেগুনটা এত সুন্দর নরম না। আর শিম এনেছি আজকে টাটকা, তোমাকে কি বলবো। বেগুনটা কিন্তু আজকের না, বেগুনটা কিন্তু আমার অনেক দিনে জানো, দশ পনেরো দিনের মতো বেগুন হয়ে গেল, তবুও কিন্তু একটাও দানা হয় মানে হয়নি। শিম বেগুন দিয়ে কাঁচা টমেটো দেখলে দিয়ে কিন্তু আমি চচ্চড়ি মানে পালং শাকের চচ্চড়িটা করব। আর কাঁচা টমেটো সিদ্ধ দিয়ে রাখবো বরের জন্যে, সেটা বর আমার পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে কিন্তু খুব ভালোবাসে। আর এই দেখো মাছের ঝোলটা কিন্তু ফুটে গেছে, এখন এর মধ্যে ধনে পাতাও দেবো আর একটু কাঁচা তেল দেবো। মাছগুলো কিন্তু দিইনি, মাছগুলো একটু পা মানে পরে দেবো, দিয়ে পালং শাকটা করবো, তাহলে রান্না কমপ্লিট।
রায়তা বানিয়েছিলাম, ভেবেছিলাম কেউ খাবে না, বর আজকে তাড়াতাড়ি এসে গেছে তো বরকে দিলাম, বড় বললো ভালোই হয়েছে। আমার বর খায়, বলেছি তো, ভালো মন্দ খারাপ হলেও খায় বেচারা, বেচারা খেতে ভালোবাসে, সব খায়।
আজকে বাবা ফার্স্ট সার্ভিস হয়েছে, বাবা আজকে ফার্স্ট সার্ভিস হয়েছে।
হুম হুম।
তাড়াতাড়ি চলে এসছে। আমার ছেলে বললো আমি খাবো না, যে মুখে দিয়েছে ওর টেস্ট লেগে গেছে।
হুম, অনেক।
দেখো আমি এইটুকুনি ভাগে পেয়েছি। রান্না হয়ে গেছে, শাক হচ্ছে ওই যে মাছের ঝোল, আর কালকে তো শিমের তরকারি আছে, আর ভাত করলাম, আর টমেটো সেদ্ধ দিয়েছি। আজকে আর কিছু রান্না নেই। বর বললো এত শরীর খারাপ, তোমাকে আর কিছু রান্না করতে হবে না, ওই জন্য আর কিছু রান্না করিনি। চলো এটা খেয়ে নিই, খেতে খেতে আর কথা বলা যাচ্ছে না, পরে আসছি।
আজ রান্নার মেনুতে ভাত আছে, আর এখানে রয়েছে হচ্ছে পালং শাকের তরকারি, আর যেটা আমি একটু খেয়েছি, আর এই কাঁচা টমেটো পাকা টমেটো রেখেছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে বর মেখে নেবে। আর এখানে হচ্ছে মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে। কেমন হয়েছে রান্নার মেনু অবশ্য কমেন্ট করে জানিও।
বন্ধুরা রান্না বান্না করে যে মশারি খাটিয়ে নিয়েছি, এখন তিনটে বেশি বেজে গেছে, সাড়ে তিনটে বাজতে যায়। এখন একটু শোবো, বর খায়নি এখনো, শরীরটা খারাপ বলে বাকি কাজগুলো বর করে দিল। বাইরে জামা কাপড় টামা কাপড় তোলা, আর আমি একটু শুয়ে পড়বো। ছেলে এখানে বসে অঙ্ক করছে, ওইখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পা তুলে রেখে ওর একটা অভ্যাস। তো চলো আমি একটু শুয়ে নিই। ছেলে বললো মা আমি ভাত খাবো না, পেটটা আমার ভার হয়ে আছে। আঙুর এনেছিলাম ওর জন্য, কটা আঙুর টাঙুর খেয়েছে। বরের ভাত বেড়ে দিয়েছি, বর ভাত খাবে। তোমাদের দেখালাম যে কি কি রান্না হয়েছে, আর বরের ভাত বাড়া আছে। তো চলো একটু শুয়ে নিই, শুয়ে উঠি আবার তোমাদের কাছে আসছি।
রাত্রিবেলা বর আর আমি শাক বাছতে বসেছি, বুঝতে পারছো, দেখতেই পাচ্ছ তোমরা, ছেলে পাশে কিন্তু অঙ্ক করছে। আর এখানে আমি একটুখানি ভিডিও করবো, বেশি করবো না। ছেলের পড়ার সময় ভিডিও করলে কী হয় বলো তো, ওরও মনোযোগটা যদি নষ্ট হয় তো এটা আমার ভাল লাগবে না। বর বলছে তোমাকে বাছতে হবে না, তুমি হচ্ছে ই করো, তুমি হচ্ছে বসো বা শোও, আমি বেছে দিচ্ছি, তোমার তো হাত পাগুলো ফুলেছে, ব্যথা করছে। বললাম না, তুমি এত শাক কতক্ষণে বাছবে, কেন যাবো মুদিখানা জিনিস আনতে, তারপরে যাবো একটু মিষ্টি আনতে। কালকে ইচ্ছা আছে, আমার বান্ধবীরা রোজ আমাদের খাওয়াচ্ছে, কিন্তু আমি একদিনও কিছু তাদের জন্য করতে পারিনি, বুঝেছো। তারা আমার কাছ থেকে খায়ও না, সত্যি কথা বলতে তারা আমাকে খুব ভালোবাসে, আমাকে, আমার ছেলেকে, আমার পরিবারকে খুব ভালোবাসে। তারা বলে না শিবানী তোমাকে কিছু দিতে হবে না, সত্যি আমার থেকে কিছু নেয় না গো, কিন্তু আমারও তো কোথাও খারাপ লাগে। তো ছেলের সাথে এখানে কথা বলছিলাম, বলতে বলতে এটা আমার বর বললো না তাদের জন্য, তাদেরও তুমি একদিন তুমি কিছু খাইয়ে দাও, সেজন্য কি খাওয়াবো? তা বললাম যে না, আমাদের এখানে একটা মিষ্টির দোকানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়, তার জন্য আজকে যাবো ওখান থেকে মিষ্টি আনতে। ঘরেও তরকারি করা নেই, সেই জন্যে একটু মিষ্টি আনবো। আর এই ডাঁটাগুলো দেখতে পাচ্ছ সব ছাড়া হয়ে গেছে, এবার ফেলে দেবো।
শাক বাছা হলো, আমি বাছলাম, হাত ব্যথা করছিল, আবার বর প্রায় বেশিটা বেছে দিল। এখন হচ্ছে মুদিখানা জিনিস লিখে দেবো, বর নিয়ে আসবে। আমি যাবো বাসন মাজতে। শোনো দুধটা একদিকে গেছে বসিয়ে দাও না। আজকে দই পাতা হবে, কাল ছেলের পরীক্ষা আছে সেই জন্যে। আর দুধটা বর বসিয়ে দিক, তারপরে ওটা পেতে দেওয়া হবে। আর আমি নিয়ে বসে পড়েছি কাগজ, এইটা যে মুদিখানা জিনিস লিখে দিই, বর নিয়ে আসুক, তারপরে একটু মিষ্টির দোকানে যাব। তো কেন যাব সেটা পরের দিনে ব্লগে অবশ্যই তোমাদের জানাবো। আজকে এইটুকুই বললাম যে আজকে একটু মিষ্টির দোকানে যাব। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো, শিবানীকে সাপোর্ট করো। আর বাকি কাজ, ঠান্ডা লেগে গেছে গো, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। হ্যালো মাইক টেস্টিং আমার ছেলে বলছে কালকে, hello mic testing testing test করছে আমার গলা। তো অঙ্ক আছে, সব অঙ্ক তো করা সম্ভব না, এই যে বই খুলে বসেছে অঙ্ক দেখছে। তো চলো আমি মুদিখানা জিনিস লিখে দিই, ওর সামনে কথা বলা খুব একটা যায় না, কথা খুব একটা বলবো না, এখন চুপ করে থাকি। চলো সাথে থাকো। চ চ চ চ ওখানে চ, দিচ্ছি খেতে, চ ওখানে, এখানে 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 আ এখানে আয় আয়
আয় আয় আহ আহ আহ।
আ আ নে খা খা।
বিড়ালটাকে একটু ঘর থেকে মাছ ভাত খেতে দিলাম, কেন বলো তো বিড়ালটা পুয়াতি আর ঘুরঘুর করছে কেন বুঝতে পারছি না, ওই জন্য ওকে একটু রাত্রিবেলা ভাত আর মাছ দিয়ে মেখে দিলাম।
আ আ না খাস আর কোনোদিন দেবো না, খা।
চলে এসেছি মুদিখানা জিনিস নিতে। বর মুদিখানা জিনিস নিয়ে দেয়, কিন্তু দুঃখের বিষয় জানো, বরকে না যদি বলি আলু এনে দিতে, আলু বেছে আনতে, ও এইটাই করতে চায় না। আর আলুর দোকানে যেন আলু আনতে গেলে একটু বেছে না নিলে মানে আলুটা কেমন দেয় তোমরা তো ভালো করেই জানো, সেই কারণেই কিন্তু আমি বেছে নিচ্ছি। আর এখান থেকে মুদিখানা জিনিসটা রেখে তারপরে যাব হচ্ছে একটু মিষ্টির দোকানে। এখন রাত্রির বাজে দশটা, দশটার সময় এসেছি। কেন বলো তো, নলে না গরম মিষ্টি পাবো না। আর গরম মিষ্টি আমার বর খুব ভালোবাসে। আর রাত্রিবেলা রুটি দিয়ে খাবে যেহেতু না, সেহেতু একটু বোঁদে নেবো, একটু মিষ্টি নেবো, একটু মিষ্টির রস থাকবে, আর গরম মিষ্টি ওটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। এখানে বর সাইডে দাঁড়িয়ে কিন্তু আমার ক্যামেরাটা করে দিচ্ছে। আর এখানে দোকান কিন্তু একদমই ফাঁকা। এই লোকটার দোকানে প্রচুর সেল আর প্রচুর ভিড় হয় সন্ধ্যের দিকে আসলে, তার জন্য আমি একবারেই রাতের দিকে আসলাম যাতে একদিকে দুটো কাজই কিন্তু সেরে ফেলতে পারি। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করো।
আমি মুদিখানা বাজার করতে চলে গেছিলাম, ওই যে বর, হ্যাঁ খুলে গেছিলো, বর ব্যাগে বাজার নিয়ে চলে এসেছে, আর আমি নিয়ে এসেছি মিষ্টি একটু আমার বান্ধবীদের জন্যে আর একটু আমাদের ঘরের জন্যে, দুজনের জন্যে নিয়ে এসেছি।
খোলা ছিল দোকান?
একদম গরম গরম রসগোল্লা নিয়ে চলে এসেছি নারকেল গুড়ের। আজকে ওদের নিয়ে আসলাম, ওদের কালকে দেবো, আর আমরা খাবো আজকে, তাই তো? আমরা একটু বোঁদে এনেছি, একটু বোঁদে আর একটু মিষ্টি দিয়ে আমার বর ভাত রুটি খেয়ে নেবে। আর
ভাত খেয়ে নেবে?
না না, ভাত খাবো, ভাত। ভাত খাবো, মিষ্টি, মিষ্টির রসের সাথে ভাত মিশিয়ে খাবো।
কত আর একটু বোঁদে আর একটু রসগোল্লা নিয়ে এসেছি আমাদের জন্য, আর ওদের জন্য একটু রসগোল্লা নিয়ে এসেছি সবার জন্য।
মিষ্টি ভাত খাবো, তাই তো?
বেশি তো বেশি তো
ওই যে ওই যে ওই একটা বইতে ছিল না, ওই বইটার মতো।
বেশি তো কিছু করার মানে সামর্থ্য আমাদের নেই, তবে যেটুকু সম্ভব সেইটুকু ওরা রোজ আমাদের জন্য করছে, ওইটুকু তো করতেই হয়, তাই না?
তো চলো আহ বকে ফেললাম আর হেসেও ফেললাম। ছেলে পড়ছে, কথা বললেই ছেলের পড়া নষ্ট। পরে আসছি।
এ দেখতে পাচ্ছ কি দিয়েছি বরকে, বোঁদে দুটো মিষ্টি আর রস দিয়েছি। ওখানে পালং শাকটা রোদ দিয়েছি, আমি একটু জোর করে দিলাম, বললাম একটু পালং শাক খেয়ে নাও। আর ছেলের জন্য এখানে ভাত তরকারি নিয়ে নিয়েছি আমি।
তো বন্ধুরা বরকে খেতে দিয়ে দিয়েছি আর ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছি। ছেলেকে সন্ধ্যেবেলাও একবার খাইয়ে দিয়েছি, সব দুপুরবেলা ভাত খাইনি। আর সন্ধ্যেবেলাটা কেক খাওয়ার পরেও বলছে মা আমার না খিদে খিদে পাচ্ছে।
হুম।
তাই আমি বললাম ভাত খাইয়ে দিই দুটো, তা মাছ ভাত একটু খাইয়েছি। এখন আবার যেন সে পেটে খিদে নেই, খাবে না, তাহলে আমি খাইয়ে দিই তাহলে খেয়ে নেবে। তাহলে আগে খেয়ে নে, তারপর লাস্টে মিষ্টি খাবি। কেন ভাত খাওয়ার আগে যদি মিষ্টি খায় না তাহলে আর ভাতটা আর ও আর মানে আমার যেমন কি মিষ্টি খেলে আগে খিদে মানে খিদেটা মরে যায় আর কি, আর ভাত খাওয়ার পরে মিষ্টিটা খেলে ঠিক আছে।
হুম।
তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সব পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা এইভাবে সবসময় সাপোর্ট করো, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার হাতগুলো খুব ব্যথা, কি জানি কি হয়েছে জানি না, তোমাদের জানা থাকলে বলো। হাত পা গুলো সব ফুলে গেছে আমার, বাঁচবো কিনা নিজেও জানি না। তো কি দেখা যাক আগে কি হয়, আর কেন এভাবে হাত পা ফুলছে সেটা নিজেও জানি না। ডাক্তার না দেখার অবধি তো বোঝাও যাবে না। দেখা যাক কি হচ্ছে, ছেলের পরীক্ষা তো আগে শেষ হোক তারপরে। তো চলো সবাইকে গুড নাইট, সবাই টাটা। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো। আর বরকে দেখো খাচ্ছে, দেখো কোনো কথা নাই, ঠিক আছে কেমন বর আমার।
পাড়াবাড়ি খেয়ে তো নিয়ে আগে।
মিষ্টি পেয়েছে, মিষ্টি খেতে খুব ভালোবাসে তো, ওই মিষ্টি পেয়েছে আর কোনো কথা হবে না।
তারপর দেখা যাবে।
তরকারিও চায় না, একটু শাক দিলাম জোর করে, বলছে পালং শাক দিয়ে কে রুটি খায়? আমি বলছি অনেকেই খায়, তুমি খাও খেয়ে দেখো, তাই জোর করে একটু দিলাম। তো চলো টাটা।
আমার তো ঝাল লাগে।